বেমিসাল বেমিসাল কোরআনে বাণী, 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 বেমিসাল বেমিসাল কোরআনে বাণী। তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন। দিন দুনিয়ার মালিক আল্লাহ গো তুমি সুমহান, দিন দুনিয়ার মালিক আল্লাহ গো তুমি সুমহান। সঠিক পথে চলার তরে, সঠিক পথে চলার তরে দান করিলে আল্লাহ কোরআন। দিন দুনিয়ার মালিক আল্লাহ গো তুমি সুমহান, দিন দুনিয়ার মালিক আল্লাহ গো তুমি সুমহান। তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন। এই দুনিয়ার জমিনে কোরআন শরীফ পড়লে কি কি সব পাবেন? অতি মূল্যবান কথায় কবি ছন্দর মাধ্যমে কি লিখছে বলছে শুন। দুনিয়াবাসী দিবানিশি বিশ্ব নিজামে পাগল পাড়া, বিশ্ব নিজামে পাগল পাড়া। হাকিকাতের পর্দা খুলে দেয় কোরআনে 30 পারা, দেয় কোরআনে 30 পারা। দুনিয়াবাসী দিবানিশি বিশ্ব নিজামে পাগল পাড়া, বিশ্ব নিজামে পাগল পাড়া। হাকিকাতের পর্দা খুলে দেয় কোরআনে 30 পারা, দেয় কোরআনে 30 পারা। কোরআন হবে গোরের বাতি, কোরআন হবে গোরের বাতি, শোনো মুমিন মুসলমান, দিন দুনিয়ার মালিক আল্লাহ গো তুমি সুমহান, দিন দুনিয়ার মালিক আল্লাহ গো তুমি সুমহান। তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন। অতি সুন্দর কথা কবি ছন্দের মাধ্যমে কি লিখছে বলছে শোন। ও পরি মধুর সুরে পড়ব কোরআন হৃদয় ভরে, পড়ব কোরআন হৃদয় ভরে। জিন্দা হবে ঈমান একে জানি সবার অন্তরে, জানি সবার অন্তরে। অজু করে মধুর সুরে পড়বো কোরআন হৃদয় ভরে, পড়বো কোরআন হৃদয় ভরে। জিন্দা হবে ঈমান একিন জানি সবার অন্তরে, জানি সবার অন্তরে। পড়লে কোরআন থাকবে ঈমান, পড়লে কোরআন থাকবে ঈমান, বলে নবী তো জাহান। দিন দুনিয়ার মালিক আল্লাহ গো তুমি সুমহান, দিন দুনিয়ার মালিক আল্লাহ গো তুমি সুমহান। তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন। শেষ কথা, অতি মূল্যবান কথা, কবি নাম বলছি শোন। চাইলে বেঈমান খোদার কোরআন মুছে দিতে পারবে না, মুছে দিতে পারবে না। কোরআনের উপর করলে জুলুম আল্লাহ কভু ছাড়বে না, আল্লাহ কভু ছাড়বে না। চাইলে বেঈমান খোদার কোরআন মুছে দিতে পারবে না, মুছে দিতে পারবে না। কোরআনের উপর করলে জুলুম আল্লাহ কভু ছাড়বে না, আল্লাহ কভু ছাড়বে না। এ কোরআনে আব্দুল কাহার, এ কোরআনে আব্দুল কাহার পাবে সঠিক সমাধান। দিন দুনিয়ার মালিক আল্লাহ গো তুমি সুমহান, দিন দুনিয়ার মালিক আল্লাহ গো তুমি সুমহান। তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন। শুনে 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 শত শত চাঁদের কিরণ আমার নবী সুরত বদন, শত শত চাঁদের কিরণ আমার নবী সুরত বদন, শত শত চাঁদের কিরণ আমার নবী সুরত বদন। নূরে বদন, নূরে বদন, চাই মন দর্শন চোখে চরণ, শত শত চাঁদের কিরণ আমার নবী সুরত বদন, শত শত চাঁদের কিরণ, আমার নবী সুরাত বদন। তারপর অতি মূল্যবান কথা কবি ছন্দের মাধ্যমে কি লিখছে, বলছে শোন। আসমান জমিনের নূর আমার নবী মুহাম্মদ, নবীর পরশে দেখো বদলে গেল কায়নাত। আসমান জমিনের নূর আমার নবী মুহাম্মদ, নবীর পরশে দেখো বদলে গেল কায়নাত। ঘরে ঘরে ঝরে পড়ে, ঘরে ঘরে ঝরে পড়ে, আর সে আজিমে শান্তি বর্ষণ, নূরে বদন, নূরে বদন, চাই মন দর্শন চুটে চরণ, শত শত চাঁদের কিরণ, আমার নবী সুরাত বদন, শত শত চাঁদের কিরণ, আমার নবী সুরাত বদন। তারপর অতি সুন্দর কথা কবি ছন্দের মাধ্যমে কি লিখছে, বলছে শোন। জম জম নাচে খেলে গাইছে নবীর গুণগান, আমার পানি করবে পান, আমার নবী তো জাহান। জম জম নাচে খেলে গাইছে নবীর গুণগান, আমার পানি করবে পান, আমার নবী তো জাহান। তাই ফুলে ফুলে ডালে ডালে, ফুলে ফুলে ডালে ডালে, মৌমাছি ভ্রমর করে গুঞ্জন, নূরে বদন, নূরে বদন, চাই মন দর্শন চুটে চরণ, শত শত চাঁদের কিরণ, আমার নবী সুরাত বদন, শত শত চাঁদের কিরণ, আমার নবী সুরাত বদন। শেষ কথায় অতি মূল্যবান কথা কবির নাম বলছে শোন। নবীর প্রেমে কারণ কেটে যদি যাই হায়াত, বেশক বিচারের দিনে পাবে নবী সাফায়াত। নবীর প্রেমে কারণ কেটে যদি চাই হায়াত, বেশক বিচারের দিনে পাবে নবী সাফায়াত। বনিয়ামিন পাবি সুদিন, বনিয়ামিন পাবি সুদিন, নবীকে যদি করো আপন। নূরে বদন, নূরে বদন, চাই মন দর্শন চুমতে চরণ, শত শত চাঁদের কিরণ আমার নবী সুরত বদন, শত শত চাঁদের কিরণ আমার নবী সুরত বদন, আমার নবী সুরত বদন, আমার নবী সুরত বদন। শুনে।
সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়। মা ফাতেমা চলে গেল। মা ফাতেমার আব্বুর নাম কি ছিল? আলী। একদম গুড, হেভি সুন্দর। তোর নাম কি? তুই উঠে চলে আয়। মা ফাতেমা সাউন্ড দাও। মা ফাতেমা গিয়ে বলছে, ও আব্বা জান, আব্বা জান গো, তোমার দুটো নাতির একদিন খাওয়া হয় না, দুদিন হয় না, তিন দিন হয় না, আমি মা হয়ে সহ্য করতে পারি না, আমি কেমন করে সহ্য করব? কবি লিখছে, কেঁদে কেঁদে মা ফাতেমা বলছে আব্বা জান, কেঁদে কেঁদে মা ফাতেমা বলছে আব্বা জান, ঘরে কিছু থাকে যদি করো আমায় দান, ঘরে কিছু থাকে যদি করো আমায় দান। অনাহারে কাঁদছে ঘরে, অনাহারে কাঁদছে ঘরে হোসেন ও হাসান, তিন দিন হলো দানা পানি নাই গো আব্বা জান, তিন দিন হলো দানা পানি নাই গো আব্বা জান। বেটির কথা শুনে নবীর কান্না এসে যায়, বেটির কথা শুনে নবীর কান্না এসে যায়। এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়, এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়। ও মা, মা ফাতেমা গরিব ছিল গো মা, নবী মোহাম্মদ গরিব ছিল। তোমাদের বাড়িতে সন্তানদের যদি না খাওয়া হয়, যদি তোমাদের স্বামীরা না কাজ করে, আগে ফোন করবে কোথায়? তোমার আব্বা আম্মার কাছে। তো আম্মা আব্বা যান, তোমার জামার খাওয়া হয় না, কিছু খাদ্য পেটে দেন। আহ, মা ফাতেমা গেল, কিছু পেল না, মা কাঁদতে কাঁদতে ঘরে এলো। কবি লিখছে, জান্নাতি রানী মা জননী বাড়ি ফিরিল, জান্নাতি রানী মা জননী বাড়ি ফিরিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল, মোদের খাবার দাও না এবার আঁচল ধরে কয়। কারা? সেই দুটো সন্তান মায়ের আঁচল ধরেছে আর বলছে, মোদের খাবার দাও না এবার আঁচল ধরে কয়। এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়, এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে
আব্বাকে শোনা।
ও মা, মা গো, তোমাদের গ্রামে এখানে 3 বছর আসছি মা। মা ফাতেমা এত গরিব ছিল, এত কষ্টের জীবন ছিল মা, আর এই গ্রামের মায়েরা কত সুন্দর করে সংসার জীবন করছে। এইবারে বলেন, তোমাদের গ্রামে ওই বন্ধন আছে, লোন টোন আসে? একটু জোরে বলেন। ও হুজুর, তোমাদের গ্রামে বন্ধন লোন টোন আসে? প্রতি মেয়েরা নেয়? এই কার কার আম্মাজি আব্বাজি নেয় দেখি হাত তোল দেখি। বাবা 10 টাকা করে দেবো। বাবা সব ভয়তে জানে বাড়ি গেলেই মারবে। হ্যাঁ সাউন্ড দাও। আমরা গরিব হব, আমরা মাটির ঘরে থাকবো, নবী মোহাম্মদকে দেখা পাবো। আমরা গরিব হব, দিন মজুরি খেয়ে খাটবো, আল্লাহকে দেখা পাবো। ও মা, অনেক ভাবিরা চাই দুতলা ঘর বাঁধবো, একটু লোনের টাকা নেই, একটু বন্ধন নেই মাগো। জীবনের বহুদিন চলে গেল, নিসনা মা, আয় আমরা ইসলামের পথে ফিরে আসি। কবি লিখছে, পরের একদিন নবী করিম বেটির বাড়ি যায়, গিয়ে দেখে দুই নওশা পড়িয়া ধুলায়। নবী মোহাম্মদ মা ফাতেমার বাড়ি গেল, বলছে, ফাতেমা ফাতেমা, তুমি তো এলে ফাতেমা, আমি তো কিচ্ছু দিতে পারলাম না, আমি এসছি মা, দরজাটা খোল। ফাতেমা বলছে, মা আব্বাজান আমি তোমার সামনে যেতে পারবো না আব্বাজান। নবী মোহাম্মদ বলছে কেন? আব্বাজান আমার পরনেতে একটা ছেঁড়া ফাটা তালি দেওয়া আছে আব্বাজান, আমি তোমার সামনে যেতে পারবো না আব্বাজান। একটা শাড়ি নিয়ে দুনিয়াদারি করেছিল। পরের একদিন নবী করিম বেটির বাড়ি যায়, গিয়ে দেখে দুই নওশা পড়িয়া ধুলায়, গিয়ে দেখে দুই নওশা পড়িয়া ধুলায়। এই দৃশ্য দেখে দয়ার নবী অবাক হয়ে যায়, এই দৃশ্য দেখে দয়ার নবী অবাক হয়ে যায়। কোলে দিয়ে দুই নাতিকে মুখে চুমা খায়, কোলে দিয়ে দুই নাতিকে মুখে চুমা খায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে
আব্বাকে শোনা।
আগে কারা জান্নাতে যাবে, গরিব লোকরা না বড় লোকরা? একটু জোরে বলেন। দুনিয়াতে যারা মা গরিব অসহায় দিন মজুরি খেটে খায় মা, তাদের জন্য একটা জায়গা আছে। তোমাদের স্বামীদেরকে বোঝাবে, ও সাদের স্বামী এসো লাইলাতুল কদরের রাতের নামাজ, শবে বেরাতের নামাজগুলো আমরা আদায় করি, জান্নাতে গিয়ে একসাথে হব। আহ, বোঝাবে, প্রত্যেক দিন বোঝাবে। চলেন। আল্লাহ যারে ভালোবাসে গরিব তার বানায়, দুনিয়াতে কষ্ট আখিরাতে ভরিয়ে দেয়। একবার হবে না সুবহানাল্লাহ, আর একবার হবে না সুবহানাল্লাহ। আল্লাহ যারে ভালোবাসে গরিব তার বানায়, দুনিয়াতে কষ্ট আখিরাতে ভরিয়ে দেয়, দুনিয়াতে কষ্ট আখিরাতে ভরিয়ে দেয়। এমনি নাসির বলে শান্তি মেলে সবুর ধরতে হয়, সবুর ধরিলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়, সবুর ধরিলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়, সবুর ধরিলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়। একবার হবে না নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আচ্ছা চলেন আমরা একটু নতুন মুখ দেখবো ইনশাল্লাহ। এখানে সমস্ত শিল্পী আছে, প্রত্যেকটা শিল্পী দুটো দুটো করে গজল গাইবে। আমি আছি ইনশাল্লাহ, সকলকে নিয়ে মেনটেন্স করতে হবে। চলো মারুফা পারভিনকে তুলবো, যেহেতু কেউ রাগ করবে না, দুঃখ করবে না। আমাদের সানিয়াকে আগে পাঠিয়েছি, কটা গজল গেয়েছে, একটু মেনটেন্স করে নিতে হবে সবাই মিলে, আমরা সবাই মিলে ঝিলে থাকবো। চলেন আমরা মারুফার কণ্ঠে থেকে ছোট ছোট গজল শুনবো, তারপরে ইনশাল্লাহ একের পর এক শিল্পী তুলবো ইনশাল্লাহ। একটু সাউন্ড দাও দেখি। এই গ্রামের বাচ্চাগুলো কত সুন্দর দেখো না, এদের মতন সোনার টুকরো কোথাও পাবো না।